সদ্য বিদায়ী সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে বৈধ পথে রেমিটেন্স পাঠানো এক প্রকার বন্ধ রেখেছিলেন প্রবাসীরা। এতে হঠাৎ কমে যায় রেমিটেন্সের গতি প্রবাহ, রেমিটেন্স আসা থমকে যায়। তবে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর তা হু হু করে বাড়তে থাকে। এরই ধারাবাহিকতায় সদ্য বিদায়ী আগস্ট মাসে দেশে বৈধ পথে রেমিটেন্স এসেছে দুইশো বাইশ কোটি মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ছাব্বিশ হাজার ছয়শো চল্লিশ কোটি টাকার বেশি। বুধবার কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগস্ট মাসের পুরো সময়ে দেশে বৈধ পথে রেমিটেন্স এসেছে দুইশো বাইশ কোটি ডলার, যা তার আগের বছরের একই সময়ের চেয়ে বাষট্টি কোটি ডলার বেশি। গত বছরের আগস্ট মাসে এসেছিল প্রায় একশো ষাট কোটি ডলারের রেমিটেন্স। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, এপ্রিল মাস থেকে টানা তিন মাস দুই বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এলেও জুলাই মাসে তা কমে যায় এবং দুই বিলিয়ন ডলারের নিচে নেমে আসে। তিনি বলেন, এখন প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত হচ্ছেন, তাদের সচেতন করা হচ্ছে। আগামীতে আরও বেশি পরিমাণ বৈধ পথে প্রবাসী আয় বা রেমিটেন্স আসবে বলে আশা প্রকাশ করেন এই কর্মকর্তা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে একশো নব্বই কোটি মার্কিন ডলারের রেমিটেন্স আসে। এছাড়া জুন মাসে রেমিটেন্স এসেছিল দুইশো চুয়ান্ন কোটি ষোলো লাখ মার্কিন ডলার। তার আগের মে মাসে আসে দুইশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ ডলার। এছাড়া এপ্রিলে দুইশো চার কোটি বিয়াল্লিশ লাখ, মার্চে একশো নিরানব্বই কোটি সত্তর লাখ, ফেব্রুয়ারিতে দুইশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ এবং জানুয়ারিতে দুইশো এগারো কোটি একত্রিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠান প্রবাসীরা। অন্যদিকে গত একত্রিশ জুলাই আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল বিশ দশমিক চার আট বিলিয়ন ডলার। একুশ আগস্ট এসেও তা একই অবস্থায় থাকে। তবে আটাইশ আগস্ট তা কিছুটা বেড়ে বিশ দশমিক পাঁচ নয় বিলিয়নে দাঁড়ায়। কেন্দ্রীয় ব্যাংকের নিজস্ব হিসাব পদ্ধতি অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন পঁচিশ দশমিক চার সাত বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের নতুন governor doctor Ahsan H Mansur reserve নিয়ে আশাবাদ ব্যক্ত করে গত বুধবার জানিয়েছেন, দেশের রিজার্ভ এখন কমবে না।